বাঘ-সিংহের মতো ভারী প্রাণীরা কিভাবে নিঃশব্দে চলাচল করে তা জানার জন্য প্রথমে তাদের শারীরিক গঠন ও আচরণের দিকে নজর দিতে হবে। এদের চলার পদ্ধতি বিশেষভাবে অভিযোজিত হয়েছে, যাতে তারা শিকার ধরার সময় শব্দ না করে চলতে পারে। বাঘ এবং সিংহের পা খুবই নরম এবং স্থিতিস্থাপক। তাদের পায়ের নিচের অংশবিশেষ বিশেষ ধরনের প্যাড বা নরম গদি থাকে, যা মাটির সঙ্গে সংঘর্ষের ফলে তৈরি হওয়া শব্দকে শোষণ করে। এই কারণে এরা সহজে নিঃশব্দে মাটির উপরে চলতে পারে। তাদের পায়ের নখগুলো সাধারণত ভেতরের দিকে ভাঁজ করা থাকে চলার সময়, ফলে তারা খুব হালকা পায়ের ছাপ ফেলে। এভাবে তারা কম শব্দ করে হাঁটে এবং শিকারকে তাড়া করার সময়ও কোনো শব্দ করে না। এরা চলার সময় ধীরে ধীরে এবং প্রতিটি পদক্ষেপের ক্ষেত্রে খুব সাবধানতা অবলম্বন করে। বাঘ এবং সিংহ শিকারের দিকে এগিয়ে যাওয়ার সময় মাটিতে তাদের শরীরের ওজন বণ্টিত করে ফেলে, যাতে কোনো পাতার খসখস শব্দ বা শাখা ভাঙার শব্দও না হয়। এই প্রাণীদের শরীরে এমন শক্তিশালী মাংসপেশি রয়েছে যা তাদের পা এবং শরীরের ওজন সহজে বহন করতে সক্ষম। ফলে তারা খুব সুশৃঙ্খলভাবে শরীরের ভারসাম্য বজায় রেখে চলতে পারে এবং একই সঙ্গে শব্দহীনভাবে শিকার ধরার উপযুক্ত পরিবেশ তৈরি করে। বাঘ ও সিংহের ধৈর্য অনেক বেশি। তারা শিকার ধরার আগে দীর্ঘ সময় গোপনে অপেক্ষা করে। তারা শিকারের কাছাকাছি না পৌঁছানো পর্যন্ত তাড়াহুড়া করে না, যা তাদের চলার সময় শব্দ কমাতে সহায়তা করে থাকে।